Hello sir, you from sir?
Hello. Yeah, from France.
Oh sir, name? What's your name?
Name Fabrice.
Yes sir, my name is Amit from India.
Nice to meet you.
Oh sir, hello sir, Amit sir.
Hello, I am Regis. I come from France also.
Oh sir. রাস্তার দু সাইডেই কিন্তু প্রচুর সাধুদের বাসস্থান। দেখুন, গঙ্গাসাগর মেলাতে অনেক রকমভাবে কিন্তু যাওয়া যায়, মানে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে এই সাগর দ্বীপে। আর আজকের যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি একদম খালি খালি আপনারা যাবেন। আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি অনুসরণ করে আসতে পারেন তাহলে আপনাদের এই গঙ্গাসাগর ভ্রমণ কিন্তু আরও সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠবে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। এই কনকনে ঠান্ডাতে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ 7ই জানুয়ারি 2026 বুধবার, আর আজকের আমি আপনাদের দেখাতে চলেছি পুণ্যার্থীদের জন্যে গঙ্গাসাগরে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তার সাথে দেখাতে চলেছি কিভাবে কম খরচে কম সময়ে নতুন রাস্তায় আপনারা সাগর মেলাতে পৌঁছাতে পারেন। তো চলুন, সময় নষ্ট করব না, শিয়ালদা স্টেশনের ভিতরে প্রবেশ করা যাক। আর সকালবেলা শিয়ালদা স্টেশনের চত্বরটা দেখুন কতটা এরকম একদম খালি, আর বেশ ঠান্ডা হাওয়া আছে, হালকা হালকা কুয়াশা। বন্ধুরা, প্রবেশ করলাম শিয়ালদা স্টেশনের ভিতরে, আর এইখান থেকেই দেখুন এবার আমরা টিকিট কেটে নেব। তো বন্ধুরা, আমি এরকম নামখানার টিকিট কেটে নিলাম। তো সাগর মেলাতে যেতে হলে কিন্তু আমাদের প্রথমে যেতে হবে নামখানাতে। তো এই টিকিট নিয়ে নিলাম, 25 টাকা নিল। তো চলুন, এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের চত্বরে ভিড় দেখুন। ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম লক্ষ্মীকান্তপুরে, আর এখানে 15 মিনিট ট্রেন দাঁড়াবে। আপনারা চাইলে এরকম টুকটাক টিফিন করে নিতে পারেন। আমি এরকম 150 পরোটা নিলাম, 20 টাকা নিল। এখানে পরোটার সঙ্গে ঘুগনি, আলুর দম দুটোই দিয়েছে।
বার হয়ে পড়লাম কিন্তু নামখানা স্টেশন থেকে। এবার এইখান থেকে বার হলেই কিন্তু এদিকে অনেক আমরা টোটো পাবো। তো নামখানা স্টেশন থেকে বার হয়ে আমরা এরকম একটা টোটোতে উঠে পড়লাম। আমরা এই টোটো করে যাব এখন নারায়ণপুর বাজার লঞ্চ ঘাটে। নামখানা থেকে টোটো করে নারায়ণপুর বাজারের সময় লাগবে 10 মিনিটের মতন। আর ভাড়া নেবে মাথা পিছু 20 টাকা করে। যেহেতু হাতে মাত্র আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু গঙ্গাসাগর মেলা শুরু হয়ে যাচ্ছে। আর এই গঙ্গাসাগর মেলাতে কিন্তু লক্ষাধিক মানুষের ভিড় এখন নামখানা স্টেশন চত্বরে। আর এই নামখানা কিন্তু খুবই একটা জনপ্রিয় স্টেশন। এখন যেহেতু শীতকাল, প্রত্যেক মানুষ কিন্তু এই শীতকালে ঘুরতে ভালোবাসে, সেটা আপনারা ভালো করেই জানেন। এই নামখানা থেকেই কিন্তু অনেকে বকখালি, মৌসুমি আইল্যান্ড বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরতে যায়। আমরা কিন্তু পৌঁছে গেলাম নারায়ণপুর বাজারে। আমাদের ঠিক এই জায়গাটাতে নামিয়ে দিল, 20 টাকা ভাড়া নিল। আর দেখুন এইটা কিন্তু একটা সুন্দরবনের মৎস্য বন্দর। আর এইদিকে দেখুন কত ট্রলার দাঁড়িয়ে আছে, দেখুন প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে। আর এই হলো দেখুন গঙ্গাসাগর যাওয়ার ফেরিঘাট। তো চলুন আমরা এখন যাব। দেখুন গঙ্গাসাগর মেলাতে অনেক রকমভাবে কিন্তু যাওয়া যায়। যেরকম আপনারা ডায়মন্ড হারবার থেকেও যেতে পারবেন, এখানে আপনার ভাড়া নেবে 600 টাকা। আর যদি প্রিমিয়ামে যান সেখানে নেবে আপনার 800 টাকা। আর বেশিরভাগ মানুষই কিন্তু কাকদ্বীপ থেকে যায়, কাকদ্বীপ লট নাম্বার 8। আর আজকের যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি একদম খালি খালি আপনারা যাবেন। আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি অনুসরণ করে আসতে পারেন তাহলে আপনাদের এই গঙ্গাসাগর ভ্রমণ কিন্তু আরও সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠবে। তো বন্ধুরা আমি এখন আছি নারায়ণপুর জেটিঘাটে। তো দেখুন একদম পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছেন একদম ফাঁকায় ফাঁকাই আমরা ভ্রমণ করব গঙ্গাসাগর মেলা। এই হলো আমাদের লঞ্চ, দেখতেই পাচ্ছেন সব যাত্রীরা উঠছে। আর এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু হাতানিয়া দোয়ানিয়া নদী, আর এটি হলো হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আমরা যারা গঙ্গাসাগর ভ্রমণ করতে আসি বেশিরভাগ কিন্তু কাকদ্বীপ হয়ে আসি, কিন্তু আজকের আমি আপনাদের বলবো আপনারা ডাইরেক্ট চলে আসুন নামখানাতে। নামখানা স্টেশন থেকে বার হয়ে একটা টোটো করে নিন, টোটো করে চলে আসুন নারায়ণপুর বাজারে। ভাড়া নেবে মাত্র 20 টাকা করে। আর নারায়ণপুর বাজার থেকে এই যে লঞ্চ আছে, এই লঞ্চে আপনারা উঠে পড়বেন। লঞ্চ থেকে আপনারা চলে যাবেন বেনুবন, ভাড়া নেবে মাথা পিছু 40 টাকা করে। দেখুন পুরো ফাঁকা। তো চলুন টাইম হয়ে গেছে, লঞ্চে উঠে পড়ি।
লাফা মারি উঠি পড়ছি, নাহলে আজকে রইতে হইতে আমাকে এবলা।
লঞ্চের উপরে দেখুন সব যে যার ব্যাগপত্র রেখে দিয়েছে। আর সিঁড়ি থেকে নেমে এটাই হলো লঞ্চের ভিতরে দেখুন কত পুণ্যার্থী আছে, দেখতেই পাচ্ছেন সব, আমি জেটিঘাট থেকে ঝুড়ি ভাজা খেলেছিলাম, 20 টাকা প্যাকেট নিয়েছে। আর এই লঞ্চে বসে এই ঝুড়ি ভাজাগুলো যখন এরকম ছড়া দেবেন না, এরকম কত পাখি এসে দেখুন এই ঝুড়ি ভাজাগুলো খাবে, বেশ ভালো লাগবে। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, গঙ্গা 2500 কিলোমিটার পথ বয়ে আসার পর সাগরে এসে মিলেছে, সেই জন্য এই জায়গাটির নাম কিন্তু গঙ্গাসাগর। তো আমরা কিন্তু এখন চলে আসলাম বেনুবন জেটিঘাটে। 40 মিনিট সময় লাগলো আর ভাড়া নিল মাত্র 40 টাকা। আর এদিকে দেখুন সাগর মেলার জন্য কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, মানে আপনারা যারা রাত্রিবেলা আসবেন না, আলোকসজ্জায় সজ্জিত এই জেটিঘাট দেখতে পাবেন। আমরা মূলত যারা কাকদ্বীপ হয়ে আসি সেক্ষেত্রে আমরা আসি কচুবেড়িয়াতে, কিন্তু আজকে আমি এসেছি বেনুবনে। একদম শান্ত দেখুন, পুরো ফাঁকা ফাঁকা লঞ্চ এসছে একদম। বাইরে দিকে দেখুন এখানে একটা অনেক টোটো আছে। আর এদিকে দেখুন লেখা আছে GBDA, মানে গঙ্গাসাগর বকখালি ডিপার্টমেন্ট অথরিটি। সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে টিফিন করে নিতে পারেন। আর এদিকে দেখুন সাগর মেলার জন্য সব ক্যাম্প বসেছে, এগুলো পুলিশ ক্যাম্প। আর এই সাইড থেকে দেখুন প্রচুর ক্যাম্প অলরেডি তৈরি হয়ে গেছে। এইখানে দেখুন অজস্র গাড়ি আছে, ম্যাজিক গাড়ি, টোটো গাড়ি। এই গাড়ি করেই কিন্তু আমরা এখন যাব সাগর মেলার উদ্দেশ্যে। আমরা এই রাস্তা ধরে সোজা চলে আসলাম। সোজা আসলে এইদিকে দেখুন ডান দিক বাম দিক রাস্তার দু সাইডেই কিন্তু প্রচুর সাধুদের বাসস্থান। দেখুন এদিকে দেখুন সব সাধুদের বেদি করা আছে। আর এইদিকে দেখুন সব নতুন নতুন সাধুদের বাসস্থান করা হয়েছে। এদিকে দেখুন সব সাধুরা বসে এখন যজ্ঞ করছে, যজ্ঞের জন্য এখানে কাঠ কাটছে। এদিকে দেখুন অলরেডি যজ্ঞের বেদি জ্বলে গেছে। এদিকে দেখুন সাধু মা আছে। আর এই সাইডে সব নতুন সাধুদের বাসস্থান হয়েছে। আর এই সাইডে পুরো ভর্তি দেখুন। আর এইখান থেকেই আমরা যদি ডান দিকে যাই, ডান দিকে অনেক নাগা সাধু পাবো, প্রচুর নাগা সাধু আছে, দু সাইডে ভর্তি। ওই সাইড থেকে পুরো শুরু করে এই সাইড পর্যন্ত পুরো নাগা সাধু ভর্তি। দেখুন সাধুর আশীর্বাদ নিচ্ছে সব এখানকার পূর্ণার্থীরা।
এই হলো কপিলমুনির মন্দির। চারিদিকে দেখুন সব পুণ্যার্থীরা পুজো দিচ্ছে। মন্দিরের উল্টো দিকেই এই রাস্তা ধরে স্নান করেই কিন্তু এই সাইড থেকে আসবে, এসে আমাদের কপিলমুনির মন্দিরে পুজো দেবে। এই মন্দিরের ঠিক পাশেই একটা খুব সুন্দর এরকম পুকুর করেছে, সেখানে এরকম পার্কিং মতন করেছে, এখানে আপনারা চাইলে সময় কাটাতে পারেন। আর ঠিক পুকুরের মাঝখানে দেখুন মা গঙ্গা আছে, খুব সুন্দর একটি দৃশ্য লাগছে। তবে এই জায়গাটা যদি একটু আলোকিত হয় না, আরও ভালো লাগতো। সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস দেখে খারাপ লাগছে, এই যে পুকুরে নোংরা আবর্জনা, এইগুলো আমাদের বাঙালি ছাড়া আর কেউ করে না, এর জন্য দায়ী কিন্তু আমরাই। পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শিখুন। আর এইদিকে দেখুন প্রচুর দোকান আছে, আর এইগুলো হলো কিন্তু সব ডালা দোকান। এইখান থেকেই আপনারা পুজোর ডালা কিনে তারপর কিন্তু আপনারা পুজো দিতে যাবেন।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
এই সাগর দ্বীপটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা যারা রাত্রিবেলা আসবেন না, যখন আলোগুলো জ্বলবে অসাধারণ লাগবে, অসাধারণ। আমরা গত বছরে এসেছিলাম, মানে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে এই সাগর দ্বীপে। মানে অ্যাকচুয়ালি আমাদের স্বাস্থ্যমতে আছে না, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু এখন গঙ্গাসাগরও কিন্তু বারবার হয়ে গেছে। প্রচুর মানুষের ঢল। আর সামনে দেখুন সাগর মেলা গেট করেছে, কতটা সুন্দর লাগছে। এটি শুধু মেলার জন্যই করেছে, কত সুন্দর লাগছে দেখুন। চলে আসলাম আমরা পুরো একদম সাগর তীরে। আর দেখুন এইরকম সব ব্যারিকেড করে দেওয়া আছে। আর দূর দূরান্ত দেখুন প্রচুর কিন্তু লাইটিংয়ের টাওয়ার করা আছে। আর ওইদিকে দূরেতে দেখুন প্রচুর ভেসেল আছে। এখন যেহেতু ভাটা তাই জলটা অনেকটা নেমে গেছে। আর এই সাইডটাতে দেখুন হাজার হাজার মানুষ সব এখন স্নান করছে। ঠিক তার উল্টো দিকেই আছে মা গঙ্গার মূর্তি।
নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখুন কত মানুষ, প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ। আর এখন জল অনেকটা দূর নেমে গেছে। আর এই সাইডে দেখুন অনেক দোকান আছে, প্রচুর দোকান। আজকের জানুয়ারি মাসের 7 তারিখ বুধবার, এখন এতটা ভিড়, তার মানে ভাবুন 14ই জানুয়ারি বুধবার কতটা ভিড় হবে। আর এখনও দেখুন বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে।
আপনারা যারা এই সাগর মেলাতে আসবেন না, এখানের সানসেটটা কিন্তু খুব সুন্দর লাগবে, এটা কিন্তু অবশ্যই মিস করবেন না। এই সাগর মেলা বহু দূর দূরান্ত থেকে লোক আসে, আপনাদের বললাম। তো দেখুন আমাদের দুটো ফরেনার পেয়ে গেছি। Hello sir, you from sir?
Hello. Yeah, from France.
Oh sir, name? What's your name?
Name Fabrice.
Yes sir, my name is Amit from India.
Nice to meet you.
Oh sir, hello sir, Amit sir.
Hello, I am Regis. I come from France also.
Oh sir, how many days here?
We stay 2 weeks here.
2 weeks sir.
Yes, in Sagar Island.
Oh nice. তো how to feel?
Fine.
Fine.
Yeah, nice.
Okay sir, happy journey sir.
Thank you.
Okay sir, take
Okay, happy to
Have a nice time.
care sir.
meet you.
Yeah, thank you sir, take care.
Bye.
এনারা অ্যাকচুয়ালি ফ্রান্স থেকে এসেছে, মানে বুঝতে পারছেন যে আমাদের এই গঙ্গাসাগর মেলাটা কতটা পপুলার। অ্যাকচুয়ালি এই গঙ্গাসাগর মেলাটা আমাদের এশিয়া তথা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম একটি মেলা। কুম্ভ মেলা পরের কিন্তু আমাদের এই গঙ্গাসাগর মেলার স্নান আছে, যেখানে কিন্তু কোটি কোটি মানুষ এই গঙ্গাসাগর মেলায় পূর্ণ স্নান করতে আসে। এই বছরের প্রথম স্নানযাত্রা 14ই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তির দিন। কিন্তু আমি জানি না মকর সংক্রান্তিতে আসতে পারবো কি না, তাই মনে হলো যে তার আগে আমি আপনাদের এই সাগর মেলাটা আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, এখানকার পূর্ণার্থীদের জন্য কি কি ব্যবস্থা নিচ্ছে। এই সাইডেও দেখুন প্রচুর দোকান আছে, আর এখানে দেখুন বিভিন্ন ধরনের সিঁদুর আছে। মানে এই জায়গাটা হলো অ্যাকচুয়ালি টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে আপনারা ডান দিকে নেবেন, ডান দিকে নিলে এইখানে একটা খুব সুন্দর মন্দির হয়েছে। তো চলুন সেটিও আপনাদের দেখিয়ে দিই। যদি 14 তারিখে আমি আসি পূর্ণ স্নানযাত্রায়, তাহলে আপনাদের আরও ভালো করে আপনাদের আমি দেখিয়ে দেবো। আসলে এখানে দেখুন বেলুড় মঠের একটি চিত্র তুলে ধরা হয়েছে, যদি এখনও খুব ভালোভাবে কমপ্লিট হয়নি তবু কিন্তু খুব সুন্দর লাগছে। আর ঠিক তার পাশেই দেখুন জগন্নাথ দেবের মন্দির, দেখুন কতটা সুন্দর লাগছে। এই জায়গাটাতে আপনারা না আসলে কিন্তু বিশাল বড় একটা জিনিস মিস করবেন। বন্ধুরা, এখনও কিন্তু সাগর মেলা শুরু হয়নি, আর এইখানকার যা থিমটা করেছে জাস্ট অসাধারণ। আপনারা যারা সাগর মেলাতে আসবেন অবশ্যই কিন্তু এই জায়গাটাতে ভিজিট করবেন, খুব সুন্দর একটি জায়গা। তো চলুন এই জায়গাটিকে বা এই এতগুলো মন্দিরকে একবার আমার ঈগলের চোখে কেমন লাগে সেটি একবার আপনাদের দেখে দিই। চল।
এবছর গঙ্গাসাগর মেলা এত সুন্দরভাবে সাজিয়েছে না, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন একবার হলেও মন চাইবে যে একবার গঙ্গাসাগর মেলাতে ঘুরে আসি। এই হলো গঙ্গাসাগরের হসপিটাল। যেসব পুণ্যার্থী গঙ্গাসাগরে পূর্ণ স্নান করতে আসবেন তাদের জন্য এখানে হসপিটালেরও সুব্যবস্থা আছে। আর এই হলো ভারত সেবাশ্রম। আপনারা যারা থাকতে চান এখানে এসেও আপনারা থাকতে পারেন। স্বামী প্রণবানন্দ অতিথি নিবাস গেস্ট হাউস, নাম্বার দেওয়া রইল, আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আলোকসজ্জায় সেজে উঠল গঙ্গাসাগর, কতটি সুন্দর লাগছে শুধু দেখুন। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে আসতেই ডান দিকে দেখুন লেখা আছে স্বর্গ আশ্রম। এইখানেও আপনারা চাইলে থাকতে পারেন। আশ্রমের ভিতরটা শুধু দেখুন কতটা সুন্দর। আর ইনি হলেন আমাদের গুরুজি। রাধে রাধে। गुरुजी, एक्चुअली मैं बोल रहा है कि इधर कोई आदमी अगर रहना चाहता है, नियम कानून क्या है?
देखिए, यहाँ का नियम है, अभी 8 तारीख से लेकर 15 तारीख तक सब फ्री है।
अच्छा।
रहना खाना पीना सब फ्री है।
अच्छा।
और बिना ऐसे आते हैं तो अटैच बाथरूम 1500 रुपया, बिना अटैच बाथरूम 500 रुपया, खाना 120 रुपया भर पेट।
আচ্ছা।
फलका, मिर्ची रोटी, चावल, दाल, दो सब्जी, चावल, पापड़।
তো অ্যাকচুয়ালি কথা হলো, আপনারা যারা এই পূর্ণ স্নানে আসছেন সাগরমেলাতে, তো আমি এই আশ্রমের নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। শুধু সাগর মেলার জন্যে মানে এক মাস খাবার খাওয়া থাকা সম্পূর্ণভাবে ফ্রি। আর জায়গাটি শুধু দেখুন কতটা সুন্দর। এইদিকে একটা খুব সুন্দর মন্দিরও আছে। এই সাইডটা একটু দেখুন, খুব সুন্দর একটি মাঠ আছে, এখানে বসে আপনারা সময় কাটাতে পারেন। তার উল্টো দিকেই দেখুন রাধাকৃষ্ণের মন্দির আছে, সন্তোষী মা আছে, রাধাকৃষ্ণ মা আছে, আর বজরংবলীর মন্দির আছে, আর মাঝখানে শিব ঠাকুর আছে। আর এই দিকে দেখুন আমাদের নন্দী মহারাজ বসে আছে, কতটি সুন্দর লাগছে দেখুন। আর অন্ধকারে কিন্তু এই মন্দির আলোকসজ্জায় সেজে উঠেছে, দারুণ লাগছে, দারুণ। তো বন্ধুরা, এই স্বর্গ আশ্রম অনলাইনেও বুকিং হয় এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রইল, আপনারা যদি প্রয়োজন মনে হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন এইবার আমার ঘরে যাওয়ার পালা। সাগর মেলার বেশ কিছু ইনফরমেশান আপনাদের জন্য দিয়ে রাখলাম। যদি আমার এই ভিডিওটি দেখে একটু উপকার মনে হয় অবশ্যই একটি কমেন্ট করবেন, আর অনুরোধ রইল প্রচুর প্রচুর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি এখানেই শেষ করলাম।